বর্তমান আওয়ামী লীগ সরকার মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি হিসেবে কাজ করে যাচ্ছে। এই সরকারের সময়েই ইতিহাস, মুক্তিযোদ্ধাদের সম্মান, অধিকার সহ বিভিন্ন ক্ষেত্রে অগ্রগতি হয়েছে সবচেয়ে বেশি। তবে সেই সাথে কিভাবে যেন রাজাকারের বংশধরেরা ঢুকে গেছে রাজনৈতিক দলের বিভিন্ন পদে। চুয়াডাঙ্গা শহরের মুক্তিপাড়া নিবাসী জাকির হোসেন জ্যাকি রাজনৈতিক দল ছাত্রলীগের সাথে ওতপ্রোতভাবে জড়িত। বর্তমানে বাংলাদেশ ছাত্রলীগের চুয়াডাঙ্গা জেলা শাখার সভাপতি বা সাধারণ সম্পাদক পদের জন্য আবেদন করেছেন। তার পরিচয় সে একজন রাজাকারের নাতি। দাদা আশরাফ আলী ওরফে শেরেগুলের নাম স্পষ্ট উঠে আছে চুয়াডাঙ্গা সদর উপজেলাধীন স্বাধীনতা বিরোধী আনসার রাজাকারের তালিকায়। এমন কতজন আছেন এবং নিজের নড়বড়ে অবস্থান শক্ত করে তুলতে রাজনৈতিক দলে অংশগ্রহণ করছেন, তার সংখ্যা নেহাত কম নয়। মুক্তিযুদ্ধের গৌরবোজ্জ্বল ভূমিকা রেখেছে যে ছাত্রলীগ, সে সংগঠনে স্বাধীনতার বিপক্ষের শত্রুদের পরবর্তী বংশধরেরা পদ পেতে মরিয়া। ক্ষমতা ও পদের আশায় জোর হুঙ্কারে সমর্থন জানাচ্ছে রাজনৈতিক দলের পক্ষে, যেন একটা পদে যেতে পারলে ব্যক্তিস্বার্থ পূরণ হয় ও ভবিষ্যৎ গড়ে যায়। অনেকে রাজাকার হয়েও মুক্তিযোদ্ধা তকমা জোগাড় করে বিভিন্ন সুযোগ সুবিধা নিয়ে বসেছেন সমাজের অধিপতি, রাষ্ট্রীয় সম্পদও আত্মসাৎ করছেন ক্রমাগত। রাজাকারদের তালিকায় উঠে এসেছে অনেক নকল মুক্তিযোদ্ধার তথ্য। প্রশ্ন জাগতে পারে, পূর্বপুরুষের দায় কেন পরবর্তী প্রজন্ম টানবে? স্বাধীনতার পূর্বে যে বিরোধী শক্তি জোট বেঁধেছিল, তাদের পরবর্তী প্রজন্মই জোট বেঁধে দেশের চরম ক্ষতি করতে পারে। কোনোভাবেই রাজনৈতিক গুরুত্বপূর্ণ পদে এই জাতীয় মানুষ আসীন হলে সেটা কতটা স্বাধীনতা আর মুক্তিযুদ্ধের পক্ষে কাজ করবে তা বিভ্রান্তিকর ও অপমানজনক বলছেন বীর মুক্তিযোদ্ধারা।